রেস্টুরেন্টের চাইতেও বেশি মজার শর্মার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা বাসায় আপনারা খুব সহজে এবং অল্প খরচে তৈরি করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চিকেন শর্মার জন্য এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, আর দিয়ে দিয়েছি এক চা চামচ সয়া সস, আর দিয়েছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর এক টেবিল চামচ দিয়েছি টমেটো কেচাপ এবং এক চা চামচ পরিমাণ দিয়েছি ভিনেগার। মাংসটা ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টার মতো রেখে দেব। এক ঘন্টা পরে একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা সয়াবিন তেল নিয়ে মাংসগুলো একটু লো হিটে ভেজে নেব। যেহেতু মাংস থেকে পানি বের হবে তাই এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নাই, সেহেতু খুব তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবে। মাংসটা দেখতে একটু সাদা সাদা মনে হয়েছিল, তাই এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং এক টেবিল চামচ টমেটো কেচাপ দিয়েছি। আর মাংসের কালারটা খুব সুন্দর এসেছে এবং পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন মাংসটা আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এখানে শর্মার জন্য এখানে ডো তৈরি করব। এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এটা হাফ কাপ তাই তিনবার দিয়েছি। আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ চিনি এবং দুই দুই টেবিল চামচ হচ্ছে গুঁড়া দুধ। তারপরে ইস্ট দিয়েছি এক চা চামচ। আর পরিমাণ মতো গরম পানি দিয়ে তারপরে ভালো একটা ডো তৈরি করে নিতে হবে এবং ডোটা যেন অবশ্যই সফট এবং নরম হয়। আর এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, মানে এক টেবিল চামচ। ডোটা আমার রেডি হয়ে গেছে, এখন রেস্টে রেখে দেবো এক ঘন্টার মতো। এক ঘন্টা হয়ে গেছে, ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন একটু ভালো করে মথে নেব। মথে নিয়ে তারপরে রুটির জন্য ছোট ছোট করে বল করে নেব। এখন রুটিগুলো আমি ভালো করে বেলে নেব, মানে একদম পাতলা করা যাবে না, আবার মোটাও করা যাবে না, মানে স্বাভাবিক আমরা যে রুটি খাই তার চেয়ে হালকা একটু মোটা করে বেলতে হবে। আর এটা যেহেতু ময়দা দিয়ে করেছি তাই একটু বেলতে একটু কষ্ট হয়, মানে একদম ছোট হয়ে আসে। আর এই তো আমি এই সাইজ করে বেলে নিয়েছি। এখন একটা তাওয়া বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। তাওয়াটা যখন গরম হবে হালকা কিন্তু লো হিটে ভাজতে হবে, খুব বেশি তাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু রুটিগুলো লাল হয়ে যাবে। যতটা সম্ভব রুটিগুলো সাদা করে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, যেন সাদা সাদা থাকে এবং রুটিটাও যেন সেকা হয়ে যায় এরকম করে। রুটিটা কিন্তু খুবই সফট হয় খেতে ইস্ট দেওয়ার কারণে, এবং খেতে খুব মিষ্টি মিষ্টি লাগে চিনি দেওয়ার কারণে। আর এই রুটিগুলি কিন্তু শর্মার ব্রেডগুলো একদম সাদা সাদাই থাকে, হালকা একটু গোল্ডেন কালার হলে দেখবেন এই পাশ ওই পাশ উল্টিয়ে তারপরে নামিয়ে নেবেন। এরকম করে আমি কয়েকটা রুটি সুন্দর করে ছেঁকে নিয়েছি। আর রুটিগুলো ছেঁকার পরে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, একদম সুন্দর একটা ব্রেডের গন্ধ বের হয়েছে। সবগুলো রুটি আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন শর্মাগুলো আমি রেডি করে নেব। আর এদিকে মেয়োনিজ তৈরি করে নিয়েছিলাম আগে থেকেই। যদি আপনারা কেউ মেয়োনিজ তৈরি করতে বাসায় না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, সেটা রেসিপিও আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দুই টেবিল চামচ মেয়োনিজ নিয়েছি আর এক টেবিল চামচ নিয়েছি সস, মানে টমেটো কেচাপ। এখন ব্রেডের উপরে ভালো করে বিছিয়ে দিচ্ছি। আর এখন চিকেনগুলো দিয়ে দেবো, যে চিকেনগুলো আমি ভেজে নিয়েছি। এই চিকেন দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু তৈরি করতে পারবেন খুব সহজে। সেই রেসিপি আমি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। এখন উপরে দিয়ে দিচ্ছি শসা কুচি। এখানে চাইলে আপনারা বাঁধাকপি কুচি দিতে পারেন, গাজর কুচি দিতে পারেন, যে যেরকম পছন্দ করেন সেরকম করে কিন্তু এই চিকেন শর্মাগুলো রেডি করতে পারেন। এই তো খুব সহজে কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন একটা ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন খুব সহজে। ওরা কিন্তু খুব পছন্দ করে এগুলি খাবে, দেখবেন একদিনও টিফিন বক্স ফেরত আসবে না। আর বাসায় বিকেলে বাচ্চাদের নাস্তা হিসেবে এগুলো দিতে পারেন। দেখলেন তো কত সহজে সুন্দর করে চিকেন শর্মাগুলো রেডি হয়ে গেছে। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই পেজে একটা লাইক অ্যান্ড ফলো দিবেন এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।